জীবনে এত টেনশন, বুঝতেই পারছি না যে কোন সময়টা কোন টেনশনটাকে নিয়ে টেনশন করব। সাংঘাতিক ব্যাপার। কবির বাবা বলেছেন, মেয়েরা হলো দয়ালু আর ছেলেরা হলো পচা আলু। আমি বলিনি, কবির বাবা বলেছেন। সবাই জন্মাতে চায় কিন্তু কেউ মরতে চায় না। ঠিক তেমনই সবাই বড় হতে চায় কিন্তু কারো পাশে থাকতে চায় না। রিয়া কয় প্রকার আপনারা কি জানেন? ওকে, আমি বলে দিচ্ছি। এক এক হচ্ছে ম্যালেরিয়া, দুই দুই হচ্ছে ডায়রিয়া, আর তিন তিন হচ্ছে লাভেরিয়া। লাভেরিয়া। ছেলেরা ছেলেদেরকে শালা বলে গালি দেয়, কিন্তু মেয়েরা মেয়েদেরকে কখনো ননদ বলে গালি দেয় না। মুখে যাদের মধু ঝরে, পিঠে তারাই ছুরি মারে। দুঃখের কথা কি আর বলবো ভাই, দিন শেষ হতে না হতে আমার নেট শেষ হয়ে যায়। যারা ফেসবুকে ছবি পোস্ট করে বলো আমাকে কেমন লাগছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা দশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত একটা ফোন কিনতে পারো, আর একটা আয়না কিনতে পারছো না।